আজকে ঈদের জন্য মূলত কি কি থ্রি পিসের কালেকশন থাকছে?
ভাই আজকে ঈদের জন্য সব রকমের three piece collection থাকতেছে।
যেমন কি কি three piece রয়েছে,
আপনার জর্জের থাকবে, বুটিক্স থাকবে, বাটিক থাকবে, ঠিক আছে, এমব্রয়ডারি থাকবে, তারপরে আপনার এই যে কারচুপি থাকবে, তারপরে আপনার কালামকারী, গঙ্গা, হুম ইত্যাদি ইত্যাদি মাল থাকে যাবে।
মানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন রয়েছে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি,
তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আর যদি সরাসরি এসে ভাই আমার একটা পিস মাল দেন, আমি ভিডিও দেখে এসেছি, তাহলে এক পিস মাল দিবেন ভাই?
হ্যাঁ, এক পিস চাইলে এক পিস দেওয়া যাবে যদি সরাসরি আসে, ঠিক আছে।
এরকম নতুন নিত্য সব হচ্ছে থ্রি পিসের কালেকশন রয়েছে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
আবার জি জি, আবার এক পিস ভিডিওতে চাই বলবেন না কোনো আপুরা ভাইয়ারা, ঠিক আছে, এক দুই চার পিস চাবেন না, ঠিক আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছি, সরাসরি আসলে দু চার পিস যা লাগে নিতে পারবে।
আর যদি সরাসরি আসে? আচ্ছা, দেখা যায় আপনার থেকে পঞ্চাশ পিস মাল নিল সাপোজ, দেখা যায় সব মাল তো একজনের পক্ষে বিক্রি করা সম্ভব না, দুইটা মাল রয়ে গেল, পাঁচটা মাল রয়ে গেল, এক্সচেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেবেন।
আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দুই তলায়, একশো আট নম্বর দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
দেখেন সর্ব জি, এটা যদি কেউ দশ পিস, বিশ পিস, তিরিশ পিস নেয় তাহলে সেই হিসাবে দাম করব।
এটা হচ্ছে কারচুপির ভিতরে। ওকে, খুব সুন্দর কালেকশন।
এখন তিনশো পঞ্চাশে থাকবে।
এখন তিনশো পঞ্চাশ থাকবে।
জি, এখন তিনশো পঞ্চাশে থাকবে। দয়া করে কেউ দুই এক পিসের জন্য ফোন দিবেন না। এই যে হাতার কাপড় এক্সট্রা এবং আমাদের এই যে ওড়নাটা দেখবেন
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ
একদম সুতির মধ্যে, যেটা নাকি সব অনেক ভাই বোনেরা ব্যবসার জন্য চেয়ে থাকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই যে তিনশো পঞ্চাশ টাকার দেখেন কি সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় এই মালটা কোনো দোকানদার দিতে পারবে না, কোনো দোকানদার দিতে পারবে না, ঠিক আছে।
কোনো দোকানদার দিতে পারবে না। আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এটা অবশ্যই ক্যাটালগ সেটিং, ঠিক আছে, ক্যাটালগ সেটিং যেমন আছে তাই।
ক্যাটালগ সেটিং থাকবে ভাই, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে ওড়নাটা দেখেন আমাদের একদম সুতির মধ্যে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না।
কোনো অনেক ভাই বোনেরা চিন্তা করবে যে এই মালটা কি সুতি কিনা, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, ডিজিটাল প্রিন্ট, কালার, রং গ্যারান্টি একদম ঠিক আছে, কোনো ইয়াতে নাই। আর এটা দেখেন, এটা একটা এমব্রয়ডারি কত সুন্দর একটা ডিজাইন, এসি কটনের মধ্যে, ঠিক আছে। তারপরে এটা আমরা চারশো টাকায় দিয়ে দিব। যদি কেউ এটাও বিশ পিস নিয়ে থাকে তাহলে সেই হিসাবে প্রতি পার পিসে দশ টাকা করে ছাড় থাকবে, ঠিক আছে।
প্রতি পার পিসে দশ টাকা করে ছাড়, বিশ টাকা ছাড় থাকবে,
চল্লিশ পিস নিলে বিশ টাকা ছাড়, ঠিক আছে। চল্লিশ পিস নিলে বিশ টাকা ছাড়, আবার কেউ বিশ পিস নিয়ে বলবেন না, ঠিক আছে। আপনারা যত বাড়বেন তত। এই দেখেন একটা মাল, এটা ঐশী কালেকশন, ঠিক আছে। এটার ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইনের মধ্যে, এটা দিয়ে দিব মাত্র চারশো ত্রিশ টাকার মধ্যে।
চারশো তিরিশ টাকার ভিতরে।
চারশো ত্রিশ টাকার মধ্যে একদম ফ্রি সাইজ হবে, ঠিক আছে, একদম ফ্রি সাইজ হবে।
ওকে,
এটার ওড়নাটা একদম নামাজি ওড়না, পাঁচ হাত, ঠিক আছে, সম্পূর্ণ নামাজি পাঁচ হাত, ঠিক আছে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। ওকে,
এরপরে আমরা দিয়ে দিব এই যে সুতির মধ্যে আরেকটা, এটা হচ্ছে গোলজার, ঠিক আছে। এটার ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আমরা মাত্র দিয়ে দেবো চারশো বিশ টাকায় না, ডাইরেক্ট চারশো দশ টাকায় না, চারশো টাকায়।
চারশো টাকা দিচ্ছে।
চারশো টাকায় যদি বেশি নেয়, ঠিক আছে, চারশো টাকায় যদি বেশি নেয়, ক্যাটালগ সেটিং, ঠিক আছে, বেশি নিলে।
ক্যাটালগ সেটিং থাকবে। এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে না?
এই যে ওড়নাটা দেখেন, জি জি, এই যে আরেকটা দেখেন গোলাম আহমেদের মধ্যে, এই যে ডিজাইনটা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, রং কষের কোনো ভয় নাই, একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, অসাধারণ কালেকশন গোলামেদের ভিতরে। আচ্ছা,
এর মধ্যে আপনি পেয়ে যাবেন এটা চারশো টাকায়।
মাত্র চারশো টাকা।
জি, এটা চারশো টাকা পেয়ে যাবে যদি বেশি নেয়, চল্লিশ পিস নিলে, ঠিক আছে, চল্লিশ পিস নিলে চারশো টাকা পেয়ে যাবেন।
ওকে,
এই যে নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। এরপর আমরা এসে যাব গঙ্গায়।
যা।
দেখেন গঙ্গায় আকর্ষণ আকর্ষণীয় মাল নিচে লাগানো আছে, আপনারা যদি স্কিপ না করে দেখেন তাহলে আমাদের ভালো হয়, আপনিও দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, গঙ্গা,
আপনি ফার্স্টে দেখে একটা দেখবেন আর লাস্টে দেখে একটা দেখবেন, তখন বলবেন যে ভাই এমন বলছিলেন, এটা হবে না। এই দেখেন আমাদের, ঠিক আছে,
এগুলো হচ্ছে গঙ্গা, যার নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা।
জি, এই দেখেন আমাদের গঙ্গার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো ছিচল্লিশ হবে, ঠিক আছে, ফ্রি সাইজ, যে কোনো লোকের হয়ে যাবে।
আপনারা পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে। লং কত রকম এগুলি? ছেচল্লিশ ইঞ্চি লং হবে,
যে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ঠিক আছে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতে সুতি নামাজ।
ভাই বাসায় বসে বসে চিন্তা করবেন যে কি করব কি করব, রাজার ধন ফুরিয়ে যাবে।
আচ্ছা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
বিশ হাজার টাকা পুঁজি নেন, দশ হাজার টাকা পুঁজি নেন, আপনি কাজ করেন, পরিশ্রম করেন, আল্লাহ দিয়ে দিবে, ঠিক আছে, উঠে যেতে পারবেন।
ওকে,
সুতি কাপড় কোনো ঝামেলা নাই, আবার মনে করেন যে বিক্রি করে লাভবান হতে পারবেন, ঠিক আছে। আপনি বিশ হাজার টাকা খাটালে চল্লিশ হাজার হতে সময় লাগবে না ভাইয়া, কারণ সুতি কাপড় মা বোনের এটা প্রয়োজন, সবাই কিনবে। আপনি আপনার এলাকার একজন উদ্যোক্তা হতে পারেন, ঠিক আছে। চারশো চল্লিশ করে, চারশো চল্লিশ করে, তাও আপনার বিশ পিস নিলে, ঠিক আছে, চারশো চল্লিশ করে বিশ পিস নিলে।
চারশো চল্লিশ টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন আমাদের দেখেন,
দেখেন কত সুন্দর কিছু ডিজাইন,
আমাদের প্রতি মাল বিশ পিস চল্লিশ পিস নিলে ডিসকাউন্ট থাকবে প্রতি মাল, ঠিক আছে।
ডিসকাউন্ট থাকবে প্রতি মালে।
তাহলে বুঝবো যে না আমাদের বাইরেরা ব্যবসায়িকরা ফোন দিছে। এই দেখেন এটা একটা ডিজাইন দেখেন ওড়না, ঠিক আছে, জি সম্পূর্ণ নামাজ ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ নামার জন্য থাকবে ভাই।
এটা দেখেন আরেকটা কালেকশন,
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের কয়টা কালেকশন, কয়টা করে কালার থাকবে ভাই?
জি প্রতিটা পণ্যে চারটা করে কালার থাকবে, ঠিক আছে। এই দেখেন একটা কালার, বিশ পিস থাকবে, বিশ পিস
এক এক পেটিতে কত পিস থাকছে ভাই? আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই আপনার এখানে?
অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দেখাই যাচ্ছেন না?
জি ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি, বাসায় অনেক মা বোনেরা বসে থাকে, বসে না থাকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
ওকে, ব্যবসা শুরু করতে।
সামনে ঈদ, ঈদ উপলক্ষে গিফট দিতে পারেন, আত্মীয় স্বজনকে খুচরায় কিনে না দিয়ে আপনার ভালো ভালো পণ্য ভালো ভালো রেটে কিনে এগুলো দিতে পারেন, আত্মীয় স্বজনও খুশি, আপনার টাকাও লাগবে না।
ওকে, অবশ্যই একবারে কিন্তু আপনার পাঁচ হাজার টাকার মাল কিনে আত্মীয় স্বজন দিতে পারেন, মাল বেশি পেয়ে যাবেন এবং কোয়ালিটিও ভালো পাবে।
জি জি মালও বেশি পাবে, কারণ খুচরা দোকান না পাইকারি দোকান।
এটা হচ্ছে
আপনি পাঁচ দশ হাজার টাকার মাল নিবেন, অন্য জায়গায় খুচরা কিনলে ত্রিশ হাজার টাকার মাল কিনতেন, এখানে পনেরো হাজার টাকার মাল কিনে দেখুন, দেওয়ার পরে কিছু থেকে যাবে। এই যে একদম সুতির মধ্যে রং কস গ্যারান্টি, জি চারশো চল্লিশ করে।
অসাধারণ কালেকশন। এগুলি চারশো চল্লিশ টাকা না? ওকে, নামার জন্য থাকবে, এটা
এই যে নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাত থাকবে আপু ভাইয়ারা, পাঁচ হাত থাকবে, কোনো কম থাকবে না, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, নামার জন্য হবে।
রং কস গ্যারান্টি একদম সুতির মধ্যে। দেখেন একটা নতুন কালেকশন, ঠিক আছে?
একবারে নতুন একটা কালেকশন, সুপার হিট কালেকশন কিন্তু একবারে নতুন কালেকশন। ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য
আপনিও আপনার একজন গ্রামের শহরের যেখানে থাকেন না কেন একটা উদ্যোক্তা হতে পারবেন, একটা ব্যবসায়িক হতে পারবেন। বেশি টাকা লাগবে না, অল্প পুঁজিতেই উঠে যেতে পারবেন। খালি পরিশ্রম করবেন, বিক্রি করে দৈনিক মাল কিনবেন।
অবশ্যই দৈনিক মাল কিনবে
আমাদের অনেক আপুরা আছে যে দৈনিক পাঁচ সাত হাজার টাকা মাল কিনে, তারা প্রতিদিন বিক্রি করে, প্রতিদিন অর্ডার দেয়, তাহলে সেখানে আড়াই তিন হাজার টাকা অনায়াসে থাকে। এখন আড়াই তিন হাজার টাকার হিসাব করেন যে মাসে কত টাকা আসতেছে।
অবশ্যই, অনেক সুন্দর কালেকশন।
দেখেন এগুলো মাল যদি কানো আপুর সাথে খুব সামনে খোলে, হ্যাঁ, কোনো ব্যবসায়িক ভাই অবশ্যই নিয়ে যাবে। যার কারণে মাল বেশি করে কিনুন, আমাদের কাছ থেকে কিনুন, পাইকারি কিনে নেন,
ওকে,
ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, এগুলো হচ্ছে চারশো চল্লিশ করে।
জি, চারশো চল্লিশ করে
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকা, অসাধারণ কালেকশন।
বিশ পিস নিলে ডিসকাউন্ট থাকবে, বিশ পিস নিলে ডিসকাউন্ট থাকবে। এই দেখেন
বিশ পিস নিলে ডিসকাউন্ট থাকবে। ওকে, খুবই সুন্দর কালেকশন। এটা সম্পূর্ণ আমার জন্য।
নিত্য নতুন ডিজাইন ঢুকে, যারা ভাইয়ারা ব্যবসা করবে যে আমি কি পারবো কিনা, ভাই শুরু করেন, ঠিক আছে?
ওকে, শুরু না করলে তো হবে না।
শুরু করে দেখেন, শুরু না করলে হবে না, শুরু করেন, সাহস করেন।
ওকে, শুরু তো করতে হবে। দেখেন কত সুন্দর ডিজাইন।
আপনাকে বিনা কারণে কেউ দশটা টাকা দিবে না, আপনি শুরু করেন, অনায়াসে লাভ করতে পারবেন।
ওকে, চারশো চল্লিশ টাকা মাত্র।
জি, চারশো চল্লিশ করে, একদম সুতির মধ্যে চারশো চল্লিশ করে। দেখেন
এমন আপনার কাছে কতগুলি কালেকশন আছে ভাই?
ভাই হাজারটা ডিজাইন আছে, কোন ডিজাইন থেকে নিবে, কিন্তু ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি অল্প করে, কারণ সবাই তো আর ভাই ভিডিওতে বসে থাকবে না, ঠিক আছে?
আচ্ছা, মানে ভিডিওতে স্যাম্পল দেখা যাচ্ছে।
খালি স্কিপ করার ধান্দা থাকে আর শুধু খালি উল্টাপাল্টা কথা বলে,
অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবে, সুপার হিট কালেকশন।
শুধু ব্যবসায়িকদের জন্য, ঠিক আছে? যারা অনেক দূর দূরান্ত থেকে বলবে যে ভাইয়া আমরা কিভাবে নিব, আমরা দূরে আছি, ভাইয়া আপনারা শুধু ফোন দিবেন আর কি করবেন, অ্যাডভান্স করে কনফার্ম করবেন। মাল পাঠানোর দায়িত্ব আমার, ঠিকানা দেওয়ার দায়িত্ব আপনার।
ওকে,
আর যারা মনে করেন না ভাইয়া আমরা তো অনেক জায়গায় ধরা খেয়েছি, হ্যাঁ ভয় ভয় লাগে, তারা ভাই যদি না দিতে পারেন সাহস করে, তাহলে ফোন দিয়ে অযথা আমাদের সব মূল্যবান সম্পদ সময়টুকু নষ্ট করবেন না, ঠিক আছে?
অবশ্যই।
আর দু চার পিসের জন্য, এক পিসের জন্য কোনো বোন ভাই আপনার জোরাজুরি করি কেউ কল দিবেন না, অযথা কল দিয়ে আপনারা সময় নষ্ট করুন। অনেক আপুরা আছে ফোন দিয়া নিমু কইয়া ও মনে করেন যে অ্যাডভান্স দিমু কইয়া পরে সময় নষ্ট করে, আর কোনো খবর থাকে না, তারা ফোন দিবেন না। এই যে আমরা ডিজিটাল জমজম দেখাচ্ছি,
ডিজিটাল জমজম কত করে?
ডিজিটাল জমজম ভাইয়া সাড়ে ছয়শো করে বিক্রি করে অনেকে, আমি ছয়শো টাকায় দিয়ে দিব, তারপরেও ডিসকাউন্ট থাকবে বিশ পিস, চল্লিশ পিস, ষাট পিস, সত্তর পিস, একশো পিসের জন্য।
কিন্তু আজকে একটু কমিয়ে দিবেন, একশো পিসের জন্য।
জি,
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
অনেক ব্যবসায়িক ভাই চিন্তা করতেছে যে আমি তো এক পেটি কিনতে পারবো না বিশ পিস, এখানে এক পেটির মধ্যে চারটা কালার থাকবে, আপনার যেই কালারটা পছন্দ হবে, যেই ডিজাইনটা পছন্দ হবে ওইখান থেকে নিয়ে যাবেন। চারটাই নিতে হবে এমন কোনো কথা না, আপনারা নতুন, আপনাদেরকে উঠায়া আমি উঠতে চাচ্ছি, ঠিক আছে?
ওকে,
উদ্যোক্তা তৈরি করবো, উদ্যোক্তা।
আপনার গ্রামে আপনি উদ্যোক্তা হয়ে যাবেন, আপনি ব্যবসায়িক হয়ে যাবেন।
এটা হচ্ছে না সম্পূর্ণ নামাজ
ছয়শো, অনলি ছয়শো, ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন মাত্র ছয়শো করে না?
জি, মাত্র ছয়শো করে।
খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো টাকা করে।
এই যে জমজম কালেকশন, ঠিক আছে,
জমজম কালেকশন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
পাঁচ হাত নামাজি ওড়না, জমজম কালেকশন, এই দেখেন।
এগুলি মাত্র ছয়শো টাকা করে।
জি, মাত্র ছয়শো করে, তাও বিশ পিস নিলে একটা ডিসকাউন্ট থাকবে, সেইভাবে একটা ডিসকাউন্ট থাকবে।
এগুলি একটা ডিসকাউন্ট থাকবে। ওকে, দেখেন বিশাল বড় নামাজ ওড়না হবে।
সামনে ঈদ, অনেকে মার্কেট খোলা মার্কেট না করে পাইকারি জায়গা থেকে মার্কেটে কিনুন, পাইকারিতে কিনুন। আপনার কষ্টের উপার্জনের সম্পদ অর্থ অপচয় নষ্ট না করে পাইকারি কিনুন, ঠিক আছে।
এইগুলো চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে।
জি, প্রত্যেকটা চারটা করে কালার হবে, দেখেন মাত্র ছয়শো করে দিচ্ছি।
এগুলি মাত্র ছয়শো টাকা করে দিচ্ছেন। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে না ভাই?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
যে যত পিস চায় তত পিসে দিতে পারবে।
যে যত পিস চাইবে যে ভাই আমার এই ডিজাইনটা এত পিস লাগবে, ঠিক আছে, দেখেন
অবশ্যই কত সুন্দর কালেকশন, পছন্দ হলে
বস্তা ভরে নিবে ভাই, বস্তা ভরে, ঠিক আছে।
মাত্র
এই অফার রাখবো, বস্তা ভরে নিবে। যারা বস্তা নিবে তারা বস্তা ভরা ডিসকাউন্ট পাবে।
মাত্র ছয়শো টাকা পেয়েছেন, খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, পছন্দ হলে স্ক্রিনশট নিন। এই দেখেন,
সেম প্রাইজের ভিতরে এটাও ছয়শো। এটা হচ্ছে নামার জন্য, দেখেন
এই যে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে আমাদের জমজমে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে একটা design,
Super hit collection, same প্রাইজের ভিতরে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। যারা বিশ পিস নিবে ডিসকাউন্ট থাকবে। নামাজি ওড়না পাঁচ হাত, সম্পূর্ণ সুতি, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
সম্পূর্ণ
এই যে দেখেন
অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জমজম অনলি পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
এটা নামার জন্য থাকবে সম্পূর্ণ, রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
এই যে
ওয়াও, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে অন্যটা না ভাই,
জি, পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এবং সম্পূর্ণ ব্যবসায়ী যারা করবেন, ব্যবসার কথা চিন্তা ভাবনা করতেছেন, ভাই আপনি বিদেশ গিয়ে হয়তো কাজ করতেছেন, বউ বাসায় আছে, ভাবিকে কিনে দিন, ব্যবসা করুক, মাত্র অনলি পাঁচ হাজার টাকা দিয়ে দেখেন।
হুম,
এই পাঁচ হাজার টাকা আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হতে পারে। পাঁচ হাজার টাকার মাল বেচলে অনায়াসে চার পাঁচ হাজার টাকা লাভ করা সম্ভব।
অবশ্যই লাভ করা সম্ভব।
দশ হাজার টাকার থেকে আঠারো হাজার টাকা লাভ করা সম্ভব, ঠিক আছে।
ওকে,
কাপড় অর্ধ ব্যবসায় লাভ হয়, ঠিক আছে।
আচ্ছা,
যারা খুচরা বেচে, যারা খুচরা বেচে, এই দেখেন এটা হচ্ছে লাক্সারি।
ওকে, এটা হচ্ছে লাক্সারি ভিতরে
জি, লাক্সারির মধ্যে আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে ছয় করে রাখা যাবে।
ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে।
জি, ছয়শো পঞ্চাশ। এই যে এটা লাক্সারি একটা ডিজাইন দেখেন,
ছয়শো, দেখেন কত সুন্দর লাক্সারি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
অসাধারণ কালেকশন, চমৎকার।
এই যে লাক্সারির একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি, রং কস গ্যারান্টি থাকবে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়েছেন লাক্সারি three piece collection.
এই যে luxury Three piece ছয়শো পঞ্চাশ করে থাকছে। এই দেখেন design, ভাই অনেক ডিজাইন আছে।
Wow, খুব সুন্দর ডিজাইন কিন্তু।
ভিডিও থেকে দেখে আপনি দশ বিশ তিরিশ পিস বার করা ব্যাপার না, ঠিক আছে। ব্যবসা করুন, বেচতে না পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ঠিক আছে। বেচতে না পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি, ছয়শো পঞ্চাশ।
লাক্সারি দেখাচ্ছি, এই দেখেন ডিজাইনটা দেখেন, মাত্র সাড়ে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকায়।
ও খুবই সুন্দর ডিজাইন কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা না?
জি, এই যে ওড়না
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাটা।
দেখেন ভাই, আব্বাই রাগারাগি করতেছে, আম্মাই রাগারাগি করতেছে, কিছু করতে পারো না, ব্যবসা করুন ভাই, ঠিক আছে?
অবশ্যই মনে কি গোপন করতে হবে।
বাবা মার থেকে টাকা নেন, অনলি পাঁচ দশ হাজার টাকা এখন টাকাই না, কিন্তু আপনি এই টাকা দিয়া আপনি জিত নেন, ব্যবসা করুন।
ব্যবসা কিভাবে করতে হয় সেটা কি আপনি বলে দিবেন বিস্তারিত?
জি অবশ্যই ফোন দিবে, জিজ্ঞেস করবে, অর্ডার কনফার্ম করবে, বলে দিব কিভাবে শিক্ষা সে উপর উঠতে পারে সেটার দায়িত্ব আমার, অর্ডার কনফার্ম করার দায়িত্ব ওনার, আর মাল বিক্রি করবো এবং কিভাবে করবে, কতটুকু উপরে উঠবে সেটার দায়িত্ব আমার, ওনাকে টেনে তুলবো। এই যে লাক্সারি আরেকটা ডিজাইন, এটার দাম হচ্ছে গিয়া মাত্র সাতশো টাকা।
সেম প্রাইজের ভিতরে, এটার দাম বেশি,
জি, এটার দাম বেশি, বিশ পিস নিলে ডিসকাউন্ট থাকবে।
বিশ পিস নিলে ডিসকাউন্ট থাকে।
জি, এই যে এটা ওন্না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাজার
এগুলা ভাইয়া খোলা মার্কেটে অনায়াসেই দেখবেন পনেরো ষোলো সতেরো আঠারোশো করে বিক্রি হচ্ছে।
ওকে,
আঠারোশো টাকার মাল আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন ছয়শো আশি টাকায়, যদি বিশ পিস নিয়ে থাকেন ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকা যদি বিশ পিস নেন।
জি, যদি বিশ পিস নেন। লাক্সারি মাল যদি কেউ চার পিস ছয় পিস অর্ডার করেন তাও দিয়ে দিব।
ওকে,
অর্ডার কনফার্ম করার দায়িত্ব আপনার। যারা অর্ডার কনফার্ম নিয়ে ভয় পাবেন যে না ভাইয়া জামাইয়ের সাথে বুঝে নেই, তারা জামাইয়ের সাথে আগে বুঝে পরে আমাদের কল দিবেন, অযথা আমাদের সময় নষ্ট করবেন না দয়া করে।
আচ্ছা এমনটা হয়।
এই যে দেখেন এমনটা হয়, এক পিসের জন্য ভাইয়া ফোন দেয়, আবার বলে যে কালকে এক আপু ফোন দিছে, বলছে যে জামাইয়ের সাথে কথা বলে নেই, জামাইয়ের সাথে কথা বলে নেই, আবার ফোন দিছে, পরে আবার কত সময় নষ্ট করে কয় নিব না, ঠিক আছে?
হুম, এগুলি করবেন না আপনি, এগুলি করলে আসলে সময় নষ্ট করার, সময় নষ্ট করবেন না।
এই যে দেখেন, আপনাকে যে অযথা সময় দিব, এটা আমাদের একটা ব্যবসায়িক ভাইদেরকে দিলে, বোনদেরকে দিলে তারা সময় পাচ্ছে না। আমাদের অনেক ফোন আসে সকাল সাড়ে ছয়টা থেকে ধরে রাত্রে বারোটা পর্যন্ত আমাদের কলে পাবেন, তিনটা চারটা পর্যন্ত কলে পাবেন, কিন্তু তার বলে সময় নষ্ট করবেন না। লাক্সারি পণ্য সাতশো টাকা কিনে নিন, বিক্রি করুন। দামি মাল কাউকে গিফট দিলে সে খুশি হবে, কি যে পরিমাণে খুশি হবে সেটা বুঝতে পারবেন না। দেওয়ার আগে আপনি কিনে নেন, বিক্রি করুন, ঠিক আছে? ঈদ এসেছে, গিফট করুন, কিন্তু সম্পূর্ণ পাইকারি হিসাবে নিতে হবে।
আচ্ছা, শুধুমাত্র
যার পঁচিশ পিস বিশ পিস, অনেকের সংসার বড়, তাদের জন্য, ঠিক আছে?
শুধুমাত্র পাইকারি। আচ্ছা, কেউ দশ পিসের নিচে অর্ডার করবেন না, সর্বনিম্ন দশ পিস দেবেন না, আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকা কিংবা দশ পিস নিতে হবে।
জি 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 লাক্সারি থেকে দশ পিস দেওয়া যায়, ঠিক আছে? লাক্সারি থেকে দশ পিস দেওয়া যায়। অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়িতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, এবং পৌঁছানোর আগ পর্যন্ত কিছু হলেও আমি আবার মাল পাঠাবো।
অবশ্যই।
হ্যাঁ, মাল ভালো সুস্থ মালই পাঠাবো। কিন্তু ওই যে যারা বলে যে একটা মাল নিবে, এই যে ওন্নাটা দেখেন, নামাজি ওন্না পাঁচ হাত, ঠিক আছে? এই যে এরকম সাতশো টাকা আটশো টাকা পাইকারি মালটা নিয়ে বলবে কি দুইশো দুইশো অনলি দুইশো, এটা কিন্তু ফাও। তাদেরকে দিবেন টাকা অ্যাডভান্স মাইর, তাদেরকে দিবেন লোভে পড়ে, লোভে পাপ, পাপে মৃত্যু। এই যে সাতশো টাকার মাল আমরা সাতশো বলবো, সাতশোই দিব, ঠিক আছে?
আপনি বলছেন ভাই বিশ টাকা কম, ছয়শো আশি টাকা ভাই,
জি, ছয়শো আশি টাকা রাখবো, বিশ পিস চল্লিশ পিস নিবে আমরাই কমাই দিব, বলা লাগবে না।
বিশ পিস চল্লিশ পিস নিলে।
বিশ পিস চল্লিশ পিস একশো পিস দুশো পিস যা নিবে তখন আমরাই কমাই দিব, ঠিক আছে?
ওকে, আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেম প্রাইসের ভিতরে
এ দেখেন পঁচিশ হাজার টাকা পঞ্চান্ন পিস গঙ্গা দিব, পঁচিশ হাজার টাকা পঞ্চান্ন পিস গঙ্গা দিব।
পঞ্চান্ন পিস কম।
পঞ্চান্ন পিসের থেকে যদি একটা বাসা বাড়িতেও রাখেন চল্লিশ পিস বিক্রি অনায়াসে।
ওকে,
এই যে লাক্সারি মাল অনলি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা লাক্সারি মাল অনলি ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা।
এই যে দেখেন অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত হাজার পিস লাগবে।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? আচ্ছা
ঠিক আছে ভাই, ওই যে এক বাইরেতে কিনছেন, কিনে নিয়ে বেচতে পারেন নাই, এটা ফাও। আপনি কম দামে কিনুন এবং বেশি দামে বিক্রি করুন।
ওকে,
এগুলা যদি আপনার খুচরা কাউকে দেখানো কোনো ব্যবসায়িক ভাই যে না আমি এটা এত দামে বিক্রি করবো পনেরোশো টাকায়, এটাই রাইট, কারণ মাল কোয়ালিটি ফুল, পাঁচ হাত সম্পূর্ণ নামাজি ওড়না।
আচ্ছা, এরকম তো ভাই ভাই এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন আছে, ইউজ ইউজ পরিমাণে আমাদের এই যে কালেকশন আছে দেখেন। এই যে বাটিক তিনশো থেকে শুরু, ঠিক আছে। তবে বাটিক আবার এই যে মনে করেন যে এই যে এই যে বাটিকটা দেখেন, এই বাটিকটা পাঁচ পিস ছাড়া দেওয়া যাবে না, দশ পিসের বান্ডেল নিবে, কিন্তু যেটা পাঁচশো টাকা পার পিস ওইটার মধ্যে আমরা এটা রেখে দিব অনলি চারশো সত্তর টাকা।
মানে এরকম অসংখ্য কালেকশন রয়েছে না?
ঠিক আছে, অসংখ্য কালেকশন আছে আমার কাছে।
কুরিয়ার মাধ্যমে নিতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
জি, পাঁচ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন, ঠিক আছে।
আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসে দেখে নিয়ে যাবে, যারা ব্যবসা নতুন করবে আসবে বসবে, তাদেরকে কথা বলবো, তাদেরকে বোঝাই দিব, শিখাই দিব, তারা খালি মালটা নিয়ে চলে যাবে। একদিন দোকান দেখে যাবে, তখন আর ভয় থাকবে না, ঠিক আছে।
অবশ্যই
আর এমনি তো ভয়ের কিছু নেই, আপনার পাঁচশো টাকা তিনশো টাকার জন্য আমরা বিশ লাখ টাকা ত্রিশ লাখ টাকা আমরা দোকান খুলি নেই, ঠিক আছে। দিবেন ওই যে দুইশো দুইশো করে ডাকবে তাদেরকে, আর লস খাইলে বলবেন যে অনলাইন ভালো না, ঠিক আছে। আসুন, নিজে এসে দেখে নিয়ে যান, নিজে এসে দেখে নিয়ে যান।
অবশ্যই। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।